প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কে আল্লার কথার কোনো গোয়া মাথা বিকিছিই পাই না এই যে একটা কথা বলছে আওয়ালু উমা খালাকুল্লাহে এস প্রথম সৃষ্টি এশ আওয়াল উমা খালা কল্লাহে মেন্নুরি প্রথম সৃষ্টি নূর আয়াল উমা খালাকুল্লাহে আরশ প্রথম সৃষ্টি আমার আরস আওয়াল উমা খালাকুল্লাহ রুপ প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কে কলম গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ঠিক ততটুকুই করতে পারবে যতটুকু তোমার নাসিবে আছে এর চেয়ে এক ইঞ্চিও বেশি ক্ষতি করতে পারবে না রুফি আতিল আকলাম ওয়াফাত কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যা লেখা হয়েছিল সব শুকিয়ে গিয়েছে কারণ প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি কলম কলমকে আল্লাহ বলেছেন লিখো আল্লাহ কি লিখবো উক্তুব মাকাদির আল খালক মহাবিশ্বের যারা আসবে সবার কি হবে না হবে সব লিখো তো লিখে ফেলছে এখন যা হবার তাই হবে কেউ ভুল করলে আর মাইক্রোফোন যদি পাই যে মা ফিলে এইবার তো পাইছি ওই ব্যাটারে ও কাফের ওর দাদা কাফের ওর চোদ্দ গোষ্ঠী কাফের ও মারা যাওয়ার পরে যেখানে কবর দিবে ওই কবরের উপর যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের মানে চোদ্দ গোষ্ঠীকে কাফের বানাই দিচ্ছে যখন রুকুতে যাবে স্ট্রেইট ফরওয়ার্ড রুকু করবে হাত্তা ততমা ইন রে আন ইসলামের রুকুর পিঠটা ছিল একেবারে স্ট্রেইট এর টেবিলটা যেরকম স্ট্রেইট এরকম স্ট্রেইট আলে হিলমা আলাস্তাকর পানি ভর্তি একটা বোতল যদি রাসু ইসলামের রুকু দেয়া পিঠের উপর রাখত পানিটাও পড়তো না বোতলটাও পড়তো না সমান্ত সুধিমণ্ডলী প্রথমেই আমি জানতে চাচ্ছি যে আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ সোম্ম আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে আসলে আইআইউসিতে আসলে মনে হয় যে নিজের প্রতিষ্ঠানেই এসেছি কেননা আমি আমি এর ছাত্র আর কি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়ার ছাত্র তো ফলে আমার কাছে মনে হয় যে এর বাংলাদেশি ভার্সন হচ্ছে আইআইইউসি এবং আইআইউএম থেকে আমরা যারা পড়াশোনা করেছি আমাদের সমসাময়িক বা আমাদের সিনিয়র্স আমাদের অনেক ভাইরা এখানে সম্মানিত শিক্ষক হিসেবে কর্মরত আছেন আমি ব্যাচেলর করেছি আল হাজার ইউনিভার্সিটিতে সেখানকারও আমাদের অনেক সিনিয়র ভাইরা এখানে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ তো নানা দিক থেকে নানাভাবে আইএসসির সাথে আমরা কানেক্টেড এখানে আসার পর মনে হচ্ছে যে আমি কোনো একটা অ্যালুমনাই প্রোগ্রামে আসছি মানে একদিক থেকে এর আমাদের টিচার্স যারা আছেন ওনারা আবার আলাজার থেকে যারা এখানে শিক্ষকবৃন্দ আছেন ওনারাও আছেন আলহামদুলিল্লাহ তো সব মিলিয়ে এই বিবেচনায় আমার কাছে মনে হয় যে আমি নিজের প্রতিষ্ঠানে এসেছি আলহামদুলিল্লাহ প্রথমে আমি বলে রাখছি যে আমি খুবই সম্মানিত বোধ করছি যে এরকম চমৎকার একটি শিক্ষা সেমিনারে আমাকে আলোচনা করবার সুযোগ দেওয়া হয়েছে এই চমৎকার বিশ্ববিদ্যালয়ে আমার সামনে অনেক বিদগ্ধ স্কলার্স রিসার্চার বিদগ্ধ আলেমী দিন ওনাদেরকে আমি দেখতে পাচ্ছি ওনারা যদি আজকের সেমিনারে আলোচনা করতেন আমি নিচে বসে শুনতে পারলে আমি অনেক কিছু শিখতে পারতাম সেটাই বেশি সুন্দর দেখাতো আর কি কিন্তু সম্মানিত ক্রমে নির্দেশক্রমে অনুমতিক্রমে আমি আজকের এই সেমিনারের টপিকের উপর কিছু কথা উপস্থাপন করবার চেষ্টা করব ইনশাআল্লাহ বি ইদনিল্লা সম্মানিত শুধু আপনারা টপিকটা নিশ্চয়ই স্টেজের ব্যাকড্রপে দেখতে পাচ্ছেন যে সেখানে খুব বড় ফন্টে লেখা আছে ডিসকোর্স অন প্রফিটিক টিচিং মেথাডোলজি অর্থাৎ আল্লাহ রসুল সাল্ল আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শিক্ষা পদ্ধতি বা পাঠদান পদ্ধতি কেমন ছিল তিনি কিভাবে শেখাতেন আমরা জানি যে আল্লাহ রসুলাম একজন শিক্ষক ছিলেন অসাধারণ অনন্য একজন মার্ভেলাস শিক্ষক ছিলেন শুধু শিক্ষকই ছিলেন না বরং তিনি শিক্ষকদেরও শিক্ষক ছিলেন এবং তিনি নিজ হাতে এমন কিছু শিক্ষার্থী তিনি তৈরি করেছিলেন গড়ে তুলেছিলেন যারা এই পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ প্রজন্ম হিসেবে স্বীকৃত হৈরুল করুন দ্য বেস্ট জেনারেশন এভার অন আর্থ এ পৃথিবীর শ্রেষ্ঠতম প্রজন্ম হিসেবে তারা স্বীকৃত হয়েছেন এবং তিনি তার শিক্ষা পদ্ধতির মধ্য দিয়ে গোটা বিশ্বকে সততা শিখিয়েছেন সভ্যতা শিখিয়েছেন মানবিকতা শিখিয়েছেন স্পিরিচুয়ালিটি শিখিয়েছেন আধ্যাত্মিকতা তিনি আমাদেরকে শিখিয়েছেন পরিমিতি বোধ তিনি আমাদেরকে শিখিয়েছেন জীবনবোধ আমাদের স্রষ্টার সাথে তিনি আমাদেরকে পরিচিত করেছেন এবং সফলতার সহজ এবং সরল পথ তিনি আমাদেরকে বাদলে দিয়েছেন তো আজকের এই ডিসকোর্সে বেসিকলি আমরা ওনার লাইফ স্কেলের একটা দিক নিয়ে ফোকাস করব অর্থাৎ ওনার পাঠদান পদ্ধতি কিভাবে তিনি সাহাবাদের সাথে ইন্টারেক্ট করতেন তাদেরকে শিখাতেন পাঠ দিতেন শুধুমাত্র কেবলমাত্র এই বিষয়টাতে আমরা ফোকাস করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমি আমার আলোচনার শুরুতে সুরাতুল বাকার একটি আয়াত তালোয়াদ করেছি একশো উনত্রিশ নম্বর আয়াত এই আয়াতটি বেসিকলি আল্লাহ রাসুল সাল আলহি আলিহাসাল্লামের জন্য সেদিনে ইব্রাহিম আলিহিস্লাম দোয়া করেছিলেন মক্কার ধুদুমরু প্রান্তরে এখনকার মক্কার মতো না তখন জনমানব শূন্য মক্কা ছিল ধুদুমরু প্রান্ত চারিদিকে কেউ নেই তো এরকম একটি ব্যারেন ল্যান্ডে সেদিনে ইব্রাহিম আলিহ ইসাল্লাম আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ওই দোয়াটাই আল্লাহ সরাসরি কোট করেছেন সুরা বাকারায় একশো উনত্রিশ নম্বর আয়াতে এবং সেখানে তিনি বলেছেন রব্বানা ওবা আফিহিম রসুলাম মিনহুম ইয়াসলু আলহিম আয়াচিকা ওই আল্লিম মোহাম্মল কিচা বা ওয়াল হিকমা ওই সাক্ষিহিম ইন্না কান্তাল আজিজুল হাকিম মানে হে আমাদের রব এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসুল প্রেরণ করুন যিনি আপনার নিদর্শন সমূহ তাদের সামনে পাঠ করে শোনাবে যিনি আপনার কিতাব তাদেরকে শিক্ষা দেবে তাদেরকে পরিশুদ্ধ করবে তাদেরকে প্রজ্ঞা শিখাবে পরিশুদ্ধ করবে এবং নিশ্চয়ই আপনি পরাক্রমশালী নিশ্চয় আপনি প্রজ্ঞাময় এই দোয়াটি ছিল সেদিন ইব্রাহিম আলিহালামের এবং রাসুসাহ ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলহিসাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে যখন কেউ ছিল না মক্কায় মক্কা ওয়াজ এ টোটালি ল্যান্ড কোন গাছপালা ছিল